Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো উনচল্লিশ ভিডিও পার্ট নং দশ করব। আজকে আমরা সরল করি এক দাগের থেকে করব। প্রথম বন্ধনীর মধ্যে বারো ভাগ তিন যোগ দুই, আবার তার পাশে আরেকটা প্রথম বন্ধনী আট গুণন চার ভাগ চার যোগ দুই। সরল করার নিয়ম থেকে বদমাস নিয়মটা মেনে চলতে হবে। যেমন রেখা বন্ধনী থাকলে রেখা বন্ধনী প্রথমে করতে হবে, তারপরে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। কিন্তু এখানে রেখা বন্ধনী তো নেই, আমাদের প্রথম বন্ধনী আছে। রেখা বন্ধনী কোনটাকে বলবো? দুটো দাগের উপরে যদি একটি সরলরেখা থাকে, এরকম একটা রেখা টানা থাকে, সেটাকে আমরা রেখা বন্ধনী বলে জানি। এবার প্রথম বন্ধনীর মধ্যে প্রথমে ভাগ করব, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ করব। তাহলে সমান প্রথম বন্ধনী, এখানে ভাগ আর যোগ দেখতে পাচ্ছি প্রথম বন্ধনীর মধ্যে, তাহলে কোনটা আগে করব, যোগ করব না ভাগ করব? প্রথমে ভাগ করতে হবে, তারপরে যোগ করতে হবে। তাহলে এখানে তিন দিয়ে বারোকে ভাগ করব, তাহলে তিনের ঘরে নামতা পড়লে তিন চারা বারো ভাগ হয়ে করে নিলাম, তারপরে যোগ চিহ্ন দিয়ে দুই বসাবো প্রথম বন্ধনী, তারপরে এখানে আবার প্রথম বন্ধনী দেব। এবার দেখো এখানে গুণ আছে, ভাগ আছে, যোগ আছে, তাহলে কোনটা আগে করতে হবে? ভাগ আগে করে নিতে হবে, একটা একটা করে করব। তাহলে এখানে প্রথম বন্ধনীর ভেতরে আট রাখবো, গুণ চিহ্ন দেব, আমরা প্রথমে ভাগটা করে নেব। তাহলে চার দিয়ে চারকে ভাগ করলে একই সংখ্যার ভাগফল সর্বদা এক হয়, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা দুই বসাবো। তাহলে এখানে কি করলাম, তিন দিয়ে বারোকে ভাগ করলাম। আমরা মনে মনে হিসেবটা করব, তারপরে আমি এখানে একটু দেখিয়ে দিই যে তিন দিয়ে বারোকে ভাগ করলে কত হয়। তিনের ঘরে নামতা পড়বো, তিন চারা বারো পাবো, তাহলে বিয়োগফল কত না ভাগ শেষ কত? বিয়োগফল হচ্ছে শূন্য আর ভাগফল হচ্ছে চার। ঠিক একইভাবে চার দিয়ে যখন চারকে ভাগ করলাম, এক লিখেছি, তাহলে চার দিয়ে চারকে ভাগ, তাহলে চারককে চার, তাহলে বিয়োগফল হচ্ছে শূন্য আর ভাগফল হচ্ছে এক, তাহলে একই সংখ্যার ভাগ সর্বদা এক হয়। এবার সমান, এবার এখানে প্রথম বন্ধনীর মধ্যে কি চিহ্ন দেখতে পাচ্ছি? একটাই চিহ্ন, সেটা হচ্ছে যোগ, তাহলে যোগ করে নেব। চার আর দুইয়ের যোগফল কত? ছয়। এবার এখানে কি দেবো? এখানে কোনো চিহ্ন নেই, এর জন্য নিয়মটি এরকম ছিল পৃষ্ঠা নাম্বার একশো সাঁইত্রিশে বন্ধনী বন্ধনী ও রে সংখ্যার মাঝে কোনো চিহ্ন না থাকলে গুণ চিহ্ন আছে বুঝতে হবে। তাহলে এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে আমরা এক্ষেত্রে গুণ চিহ্ন নেব। তারপরে প্রথম বন্ধনী, এবার গুণ আছে যোগ আছে, কোনটা আগে করতে হবে? নিয়ম অনুযায়ী আগে বদমাস নিয়ম অনুযায়ী আগে ভাগের পরে গুণ চিহ্ন খুঁজতে হবে। তাহলে এখানে যেহেতু গুণ আছে তাহলে গুণটা করে নেব। আট দিয়ে এককে গুণ করলে পরে আটককে আট, তারপরে যোগ চিহ্ন দিয়ে দুই বসাবো, তাহলে সমান ছয় গুণন আট আর দুইয়ের যোগফল কত? দশ। তাহলে দশকে ছয় দিয়ে গুণ করলে কত? ছ দশকে ষাট। তাহলে উত্তর পেলাম আমরা ষাট। এরপর দুই নাম্বার, তিরিশ ভাগ ছয় গুণন দুই বিয়োগ তিন গুণন দুই যোগ বারো ভাগ দুই। তাহলে আমরা বদমাস নিয়ম অনুযায়ী বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে ভাগ গুণ যোগ বিয়োগ, যেহেতু এখানে কোনো বন্ধনী দেওয়া নেই তাহলে বন্ধনীর কাজ তো নেই এখানে, তাহলে থাকলো ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে প্রথমে আমরা দেখব ভাগ কোথায় রয়েছে, এখানে আছে আর এখানে আছে। তার মানে ছয় দিয়ে তিরিশকে ভাগ করতে হবে, দুই দিয়ে বারোকে ভাগ করতে হবে। তাহলে সমান ছয়ের ঘরে নামতা পড়লে তিরিশ আসবে, ছয় অক্ষ ছয়, ছয় দুগুণা বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে ভাগ হয়ে গেল। তারপরে গুণ চিহ্ন দিয়ে আমরা দুই বসাবো, তারপরে বিয়োগ চিহ্ন, তারপরে তিন গুণন দুই যোগ দুই দিয়ে বারোকে ভাগ করব। তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে ছয় দুগুণে বারো। তাহলে প্রথমে আমরা কি করলাম, ছয় দিয়ে তিরিশকে ভাগ করলাম, তাহলে ছয়ের ঘরে নামতা পড়লে পাঁচ ছয় তিরিশ, তাহলে বিয়োগফল হচ্ছে শূন্য। তাহলে কত পেলাম? পাঁচ পেলাম। আবার দুই দিয়ে বারোকে ভাগ করলে দুইয়ের ঘরে নামতায় ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো, বিয়োগফল শূন্য, তাহলে ভাগফল কত? ছয়। এবার এখানে তো আর ভাগ নেই, ভাগের পরে আমরা কি খুঁজবো? নিয়ম অনুযায়ী দেখো ভাগ শেষ, তারপরে গুণে আসতে হবে। তাহলে গুণ কোথায় আছে এখানে? তাহলে পাঁচ দুগুণে দশ, তারপরে বিয়োগ চিহ্ন দেব, প্রথমে গুণ করে নেব তিন দুগুণে ছয়, তারপরে যোগ ছয় সমান দশ থেকে ছয় বিয়োগ করব। যেমন এখানে আছে নিয়ম অনুযায়ী যোগ তারপরে বিয়োগ, তো এক হয় আমরা বিয়োগ করে নিতে পারি নতুবা যোগ করতে পারি, তো যে কোনো একটা করব। তো আমরা প্রথমে এখানে বিয়োগটা করে নিই, মানে এই দিক থেকে যাচ্ছি, দশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে? চার হবে, তারপরে যোগ ছয় হবে, ছয় আর চারের যোগফল কত? দশ।
তাহলে উত্তর পেলাম আমরা দশ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এগারোতে আমরা তিন দাগের অঙ্কটি করব।